আমরা নেকি পাই। কেন পাই? আল্লাহ বলে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের জন্য লক্ষ লক্ষ আমি সুসংবাদ বলেছি। কি সুসংবাদ? কয় তোমাদের জন্য আমি শপথ করেছি। কি বলে করেছি? শপথ করেছি। কি রকম? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, সময়ের শপথ করছে, সময়ের শপথ করেছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কি বলেছেন আল্লাহ? বলে যে আমি আসর সময়ের শপথ করতেছি বান্দা, কেন তোমার সাথে আমার শপথ না করলে কি হয়? কিছু হবে না। এরপরও শপথ করি যে তোমার মনসা দেখি, তোমার মনসা দেখি আমি শপথ করি, আমি শপথ করি বান্দা, তোমাকে আমার কথার দিকে গুরুত্ব দিচ্ছি না, তোমাকে গুরুত্ব এটা বোঝাচ্ছি যে তুমি কত গুরুত্ববান, তুমি কত গুরুত্ববান। তোমার জন্য আমি স্পেশালি গ্রন্থ দিছি, স্পেশালি নবী দিছি, এত আয়োজন তোমার জন্য আমি করেছি। কেন? আমি তোমাকে বেশি মহাব্বত করি, আমি তোমাকে বেশি মহাব্বত করি। তোমাকে বেশি মহাব্বত করার কারণে আমি তোমার জন্য দুনিয়াকে এত সাজা সাজাইছি, তোমার খেদমত করার জন্য 18,000 মখলুকাত সৃষ্টি করেছি। সমস্ত মখলুকাত তোমার খেদমত করে, আর তুমি শুধু আমার গোলামি করবা। সমস্ত মখলুক তোমার গোলামি করবে, তুমি আমার গোলামি করবা। আমি তোমার কাছে কোনো কিছু চাই না, শুধু আমি তোমার কাছে চাই তুমি আমার উপাসনা করো। তুমি আমার কি করো? উপাসনা করো। আমি খোদা যে তোমাকে এত ভালোবাসি, সেই খোদা বলতেছি বন্দা তুমি ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর, তুমি ক্ষতিগ্রস্ত। কিভাবে ক্ষতিগ্রস্ত আল্লাহ? আল্লাহ বলে যে ইল্লাল্লাযীনা আমানু, পৃথক করে দিছে। কি করে দিছে? পৃথক করে দিছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কি বলেছে? পৃথক করছে না? যে সমস্ত লোক, আমি তো দুনিয়াতে যত মানব সৃষ্টি করেছি সমস্ত মানব ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ঈমান আনেছে এরা না। যারা ঈমান আনেছে সাথে সাথে কি বলেছেন? ওয়া আমিলুস সালিহাত। এদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। কি বলেছে? যে ব্যক্তি আমাল সালেহ করেছে, সালিহাম মিন যাকারিন আও উনসা, সেই পুরুষ হোক আর নারী হোক, তাদেরকে আমি খোদা বলতেছি, ওয়া হুয়া মুমিন, সে কে? ওয়া হুয়া মুমিন, সে মুমিন মানে ঈমানওয়ালা। এদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। কয়বার বলছে? আমানু, আমিনু। প্রথমটা জবর, দ্বিতীয়টা জের দিয়ে। কেন বলছেন? বলতেছে, আমি তোমাদেরকে সতর্ক করছি। কি সতর্ক? আমি তোমার পিছনে দেখতেছি এক শত্রু রয়েছে। কি রয়েছে? শত্রু রয়েছে। সে শত্রু কি? ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। কি বলছে? ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বান্দা, আমি তোমাকে সজাগ করছি, সতর্ক করছি, তোমার পিছে শত্রু রয়েছে, দেখিও শত্রুর ফাঁদে পড়ে তুমি কি হইও না, তোমাকে হালাক করিও না। এই জন্য আমি বলছি, আমি খোদা তোমাকে বেশি মোহাব্বত করি, এই জন্য বলি, তুমি কি করো ও আমার ইমানদারগণ, ইমানকে নবায়ন করো। কি করো? ইমানকে নবায়ন করো। এক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। দুই, কি বলতেছি? একটা হলো প্রথম বলছে তোমার ইমানকে নবায়ন করো, আবার বলতেছে কি আমিনু দ্বারা কি বলতেছে? কয় তুমি তোমার ইমানের উপর অটল থাকো, তোমার ইমানের উপর অটল থাকো। একটা নবায়ন করা, নতুন করে কি করা, ইমান আছে, ইমান দুর্বল হয়ে গেছে, ইমান কি করব, কোনো আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সোহবতে গিয়ে তার ইমান কি করা, নবায়ন করা। আর একটা হলো ইমান আছে, ইমানকে মজবুত করা, ইমানের উপর অটল থাকা। কয়টা বললাম? ইমান আনা, ইমানদারকে বলছি ইমান আনো কিরকম? কয় ইমান যেটা আনছো সেটার উপর অটল, মজবুত। কোন কাফেরকে বলে নাই, কোন কাফেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু বলে নাই। কেন? আল্লাহ বলতেছেন কথা বলার সময় একটু যদি কোনো ধরনের ডিস্টার্ব না করেন তাহলে কথা একটু ভালো বলতে পারবো, একটু খেয়াল করবেন। এটা কোনো কাজ থাকলে এই যখন কথা আলোচনা শেষ হবে তখন একটু কি করার চেষ্টা করবেন। যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু লা মাওলা লাহুম। কি বলছে আল্লাহ কোরআনে? কি বলছেন? যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু লা মাওলা লাহুম। আমি কাদের মালিক নয়? কাফেরদের মালিক নয়। তার থেকে বোঝা যায় ইমানদারের মালিক রয়েছেন, ইমানদারের গার্ডিয়ান আছে। কে আছে? ইমানদারের গার্ডিয়ান আছে। কোনো বাচ্চার যদি সাথে বাবা থাকে, বাচ্চা নিরাপদ, বাচ্চা নিরাপদ। যদি ইমানদারের সাথে আল্লাহ থাকেন, সমস্ত ইমানদার নিরাপদ। এই জন্যই বেশি মহব্বত করতে গিয়ে ইমানদারকে আল্লাহ পাক কি বলেন? আমানু আমিনু। কি বলছে? অটল থাকো, নবায়ন করো। আবার বলতেছে সাবধান সাবধান, হে ইমানদারগণ, তোমরা সাবধান সজাগ, দেখিও ইমান তো আনছো, ইমান যেন হারিয়ে না যায়, ইমান যেন হারিয়ে না যায়। কয় ইমান যারা আনছে তাদের ব্যাপারে আমি বলছি কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, বলছে না, ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। এখানে দুই ব্যক্তির কথা বলছে, দুই গ্রুপের কথা, দুই জমাতের কথা বলছে। কি রকম বলছে? ইমানদার বলতেছে যে তোমরা তো ইমান আনছো, এই জন্য তোমাদের জন্য কি আছে? সুসংবাদ। আর যারা ইমান আনে নাই, ইমান আনি আবার কি করছে? এগুলাকে অস্বীকার করছে, তাদের জন্য কি? দলালাম বাঈদা, গুমরা। যে এমন গুমরা, কত গুমরা? কয় সর্বনিম্ন গুমরা, সর্বনিম্ন গুমরা। এরপর কি বলেন? ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু। কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনছে, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু, ঈমান আনি কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। আবার কি করছে? সুম্মা কাফারু, সুম্মা কাফারু, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু, আবার ঈমান আনছে, সুম্মা আমানু সুম্মা কাফারু, আবার কি করছে? ঈমান আনছে, আবার কাফের হয়ে গেছে। আবার বলতেছে কি রকম? কয় সুম্মা কাফারু সুম্মা ইজদাদু, তৃতীয়বার যখন ঈমান হারা হয়েছে তখন আর কি করে নাই, আর ফিরে ঈমান আনে নাই, বরং সে কুফরের দিকে অগ্রসর হইতে আছে। সুম্মা কাফারু সুম্মা ইজদাদু, মানে অগ্রসর হইতে আছে। সুম্মা ইজদাদু কুফরান লিয়াগফির লাহুম, তাদেরকে আল্লাহ কি করবেন না? লিয়াগফির লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। বুঝছেন কি বলছে? তাদেরকে কি করবেন না আল্লাহ, পুনরায় তাদেরকে হেদায়েত দিবেন না, বরঞ্চ বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা, তাদেরকে খবর দাও। কি দাও? তাদেরকে সুসংবাদ দাও। সুসংবাদ হবে তাদের জন্য। কি সুসংবাদ? জাহান্নামের সুসংবাদ। কিরকম সুসংবাদ? তাদের জন্য ভয়ানক আযাব। তাদের জন্য ব্যবস্থা কি? ভয়ানক আযাব। আলহামদুলিল্লাহ, ফাঁক দিয়ে কিছু আলোচনা করেছি। কেন করেছি? যে কিছু হয়তো আসতে পারে লোকজন, আলহামদুলিল্লাহ অনেকজন আসছে। তাহলে এখন আমার কথা কি সংক্ষিপ্ত করতে পারি? সংক্ষিপ্ত করব নাকি আরো চালাইতে হবে? জি, মুনাফিকদের জন্য কি বলেছেন? তাদের সংবাদ দিছে, বিআন্না লাহুম আযাবান আলিমা, তাদের জন্য ভয়ানক আযাব। কি ভয়ানক আযাব? আরো কি বলেছেন আল্লাহ অন্য জায়গায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জন্য তাদের স্তর কোথায়? কয় জাহান্নামের সর্বনিম্ন স্তরে, সর্বনিম্ন জায়গায়। এজন্য আমাদেরকে আমাল সালেহ হওয়ার জন্য মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলান নার, যে হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি, সে হাদিসের লক্ষ্য যদি আপনাদের মাঝে আনতে চান, তাহলে আগে কি করতে হবে? ঈমান। আমাদেরকে পূর্ণ ঈমান কি করতে হবে? ঈমানকে নবায়ন করতে হবে। ঈমান থাকলে ঈমানের উপর অটল থাকতে হবে। ঈমান যেন হারিয়ে না যায়, আমাদেরকে বেশি বেশি এরকম মজমার আয়োজন করতে হবে। কোরআন হাদিসের আলোচনা বেশি শুনতে হবে, ওলামাদের সাথে বসতে হবে, উঠতে হবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে হবে। এদের সাথে, এমন ব্যক্তির সাথে আমরা দেখা সাক্ষাৎ করব যাদের সাথে আমরা মিলিত হব, যাদেরকে দেখলে আল্লাহ পাকের কথা স্মরণ হয়, জান্নাতের কথা আমাদের মনে আসে, জাহান্নামের ভয়ভীতি দিলে পয়দা হয়, কবরের আযাবের কথা যেন আমরা শুনতে পাই, সেই কথা শুনে যেন আমরা ভীত হই। কবর আযাব কি এত সহজ মনে করেন? হ্যাঁ, যাকে আল্লাহ পাক এত ভালোবাসেন তাকে কি বলেন? শেষ আয়াত, কোরআনের শেষ আয়াত কি বলেছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। কাকে বলছে? যাকে এত মোহাব্বত করে, যার জন্য আমরাও এত দামি হয়েছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহকে একবার খুশি করি। হ্যাঁ, কার জন্য আমরা এত দামি হয়েছি জানেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পড়তেছেন, পড়তে পড়তে হঠাৎ পেয়ে গেল। কি পাইলেন? কয়, শেষ জমানায় এমন কিছু উম্মত আসবে যারা হাত তুলবে, সাথে সাথে আল্লাহর দরখাস্ত কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ মুখে আসে না। আল্লাহ নিয়ামত পাইয়ে যদি কি না করেন, আল্লাহ এই জন্য রাগ করি বলছে। আল্লাহ রাগ করে কি বলছে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ এই জন্য বলছে মনে হয়, নিয়ামত পাইছেন, শুকরিয়া আদায় করেন, বলেন আমি আপনি এত দামি কেমনে হয়েছি? কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। তাওরাত কিতাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পাঠ করতেছে, এমন অবস্থায় কি পাইলেন? কয় শেষ জমানায় এমন কিছু উম্মত আসবে যে উম্মত আল্লাহ পাকের প্রতি হাত তুলবেন, দরখাস্ত করবেন, সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করবেন। মুসা আলাইহিস সালাম সাথে সাথে কি করলেন? কিতাব বন্ধ করে দিয়ে আল্লাহর সাথে শুরু করে দিয়েছে ঝগড়া। কয় আল্লাহ দাও আমারে এটা। কয় আল্লাহ ওই উম্মত আমাকে দান করো। কয় না। আল্লাহ কি বলে? না, হবে না, এটা স্পেশাল, এগুলো স্পেশাল পুশ রেখেছি। কেন? কেন সেটা বলবো পরে। আবার শুরু করছেন তাওরাত কিতাব পড়তে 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 আবার পড়া শুরু করেছে। কতটুকু যে গেলেন, যাওয়ার পরে এমন আবার পাইলেন, কয় এমন কিছু উম্মত আসবে যে উম্মত নবীর সমমান। কি হবে? নবীদের সমান মর্যাদায় মর্যাদাবান। সুবহানাল্লাহ আয়ে না? সুবহানাল্লাহ আয়ে না? কখন আসবে আল্লাহ? আল্লাহ সবাইকে সহজ করে দেন সুবহানাল্লাহ বলার জন্য। এখন বলেন কারা নবীর সমমান হবে? আল্লাহ কোরআনে কারীমে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কি বলেছেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাসূল কি বলেছেন? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ফাইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। কয় আমার ওয়ারিশ হবে যে, কিসের ওয়ারিশ? সম্পদের। সম্পদের ওয়ারিশ হবে? সম্পদের ওয়ারিশ নয়। আপনার মাঝে যিনি বিশেষ আলোচনা করবেন উনি আসছেন, আমাদের উস্তাদ মহোদয়। আমি এতটুকুর মধ্যে আমার কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।